আজকে তোমাদের সাথে যে কেকের ডেকোরেশনটা শেয়ার করব, জানি তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। আজকের কেকটা অর্ডার করেছিলেন একজন দিদি তার মেয়ের পাঁচ বছর জন্মদিন উপলক্ষে। আর শুধু এই কেকটাই নয়, এই কেকটার সাথে তিনি আরও দুটো কেক অর্ডার করেছিলেন। সেই ডেকোরেশনগুলো খুবই সুন্দর। খুবই জলদি তোমাদের সাথে বাকি দুটো কেকের ডেকোরেশনও শেয়ার করব। আর দেখে আশা করি বুঝতেই পারছো আজকের কেকটার ফ্লেভার ছিল রেড ভেলভেট। আর রেড ভেলভেট কেকের অর্ডার আমি খুবই কম পাই। ভ্যানিলা, চকলেট, বাটারস্কচ, রসমালাই বেশিরভাগ কেকের অর্ডার আমি এই ফ্লেভারের ওপরেই পাই, বাট আজকে আমি রেড ভেলভেট কেকের অর্ডার পেয়েছি। আর প্রথমেই বলেছিলাম যে আজকের এই কেকের ডেকোরেশনটা আমার খুবই পছন্দের, তার কারণ কিন্তু একটাই যে এই কেকের কালার কম্বিনেশনটা ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর লাগে। তবে এই কম্বিনেশন অর্ডার আমি খুব কম পাই বললেই চলে, তার মধ্যেই আজকের একটা, তার জন্য এই কেকটা আমার ভীষণ পছন্দের। আর সবার প্রথমে কেকটাকে খুব সুন্দরভাবে আমি ল্যাভেন্ডার কালার ক্রিমের সাহায্যে আইসিং করে নিয়েছিলাম, আর একটা প্যালেট নাইফের সাহায্যে কেকের টপটা একটা স্পাইরাল ডিজাইন করেছি। আর তারপর এখানে হোয়াইট কালার ক্রিমের সাহায্যে একটা ফল্ট লাইন এফেক্ট ক্রিয়েট করে নেব। আর তারপরে আমি নিয়ে নিয়েছি একটা নন এডিবল টপার। তোমরা চাইলে এই ছবিটা যে কোনো র মেটেরিয়াল শপ থেকে নিতে পারো, অথবা এটা গুগল থেকে পিকচারটা ডাউনলোড করেও প্রিন্ট আউট করিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে টপারটা লাগানোর পর কতটা সুন্দর লাগছে। আর মেন এই কেকটার অ্যাট্রাকশন তো এই টিয়ারাটা। এই টিয়ারাটা দেওয়ার পর কেকটা যে কতটা সামনে থেকে সুন্দর লাগছিল সেটা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আর জানি অনেকেই আমাকে জিজ্ঞাসা করবে যে কেকটার দাম আমি কত নিয়েছি। তো এই কেকটার ফ্লেভার ছিল রেড ভেলভেট, কেকটা ছিল এক পাউন্ডের, আর কেকটার দাম নিয়েছি সাড়ে ছশো টাকা প্লাস এই টিয়ারাটার যে দামটা ছিল সেটা। তো এটা ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।